প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। কারণ হচ্ছে কি, আপনাদের শখের কষ্টের সাধনার আইডিটা আপনারা নিজেরাই নষ্ট করতেছেন না তো? এগুলো থেকে কিন্তু সাবধান। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে মাঝে মাঝে দেখা যায়, মানে এরকম মাঝে মাঝে হয় যে আপনারা ভিডিওগুলো দেখেন, কিন্তু হচ্ছে কি, সেই ভিডিওগুলো দেখার পরে কি হয়, ভিডিওর মধ্যে সেই ভিডিও রিলেটেড কমেন্ট না করে কি করা হয় জানেন? সেইখানে দেখা যায় কি, ভাই আপনাকে আমি ভালোবাসা দিলাম, আপনি আমাকে ভালোবাসা দিবেন। আবার হচ্ছে কি, আমি আপনাকে ফলো দিয়ে গেলাম, আপনি আমাকে ফলো দিবেন। আপনাকে আমি ফলো করলাম, আপনি আমাকে ফলো করবেন। Follow to follow, follow দিলাম, ফলো ব্যাক করবেন, ফলো দিলে ফলো পাবেন, ঠিক আছে। তারপরে আবার এই যে ফুল, ভাই আমার একটা ফুল দরকার, আমাকে একটা ফুল দিয়েন। আমার উইকলি চ্যালেঞ্জের জন্য ভাই আমাকে ফুল দিবেন, আমি নতুন, আমাকে ফুল দিবেন, ঠিক আছে। তো এই ধরনের ভুলগুলো প্রতিনিয়তই দেখা যায় যে হচ্ছে, ভিডিও রিলেটেড কমেন্ট না করে তো সেইখানে এই ধরনের কমেন্টগুলো চলে আসতেছে। ভাই এই ধরনের কমেন্ট করলে কিন্তু অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হবে আইডিতে। যে কোনো সময় দেখবেন যে যে কোনো ধরনের বড় ধরনের ইস্যু চলে আসছে ফেসবুক থেকে, কারণ এগুলো কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে। ফেসবুকে অবশ্যই অবশ্যই কাজ করতে গেলে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে, নির্দেশনাগুলো আছে, সেই নির্দেশনাগুলো মেনে এখানে কাজ করতে হবে। তো আপনারা এই ভুলগুলো করতেছেন কেন ভাই? বারবার এইগুলো কেন করার দরকার আছে বলেন? এত শখের একটা আইডি, এত কষ্টের একটা পরিশ্রম করে আইডিটা পরিচালনা করতে হয়, তো সেইখানে যদি এই সামান্য ভুলের জন্য আইডিটা নষ্ট হয়ে যায় তাহলে কি ভালো ভাই? যে কোনো ধরনের যে কোনো সমস্যা হতে পারে, ফেসবুক থেকে আইডিগুলো বাতিলও হয়ে যেতে পারে, তো যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। তো এখান থেকে কারো কাছ থেকে কোনো কিছু চেয়ে নেওয়া যাবে না ভাই। এই ফেসবুকের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে ভালোবাসা দিয়ে জয় করে নিতে হবে সবকিছু। দেখবেন যে আপনি যখন একজন মানুষকে প্রতিনিয়ত ভালোবাসা দিবেন, সে কিন্তু অটোমেটিক্যালি আপনাকে দেখবেন যে ভালোবাসা দিতে চলে আসছে। বলতে হবে না ভাই, এগুলো বলতে হবে না। ভালোবাসা দিলে মানে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এইটাই স্বাভাবিক। তো আপনি এগুলো কেন করতেছেন? আপনি যখন নাকি দেখবেন যে এই ধরনের কমেন্টসের ইয়াগুলো করবেন, কমেন্টসগুলো করবেন, তখন কিন্তু সে আপনার ওখানে যাবে না, ওখানে গেলে তারও প্রবলেম হবে। তো এই জন্য সে আপনার রিপ্লাইও দিবে না। কারণ হচ্ছে যে এইগুলো যেহেতু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে, তো এগুলো তো কোনো প্রশ্নই আসে না। তো এই জন্য ভাই আসুন আমরা সবাই এই ধরনের কমেন্টস থেকে বিরত থাকি এবং যেগুলো ফেসবুক আমাদেরকে করতে বলেছে সেইগুলো করি, আর যেগুলো থেকে আমাদেরকে নিষেধ করেছে সেগুলো থেকে আমরা নিষেধ থাকি। আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের সুন্দর শখের আইডিটাকে সুরক্ষিত রাখার জন্য নিয়ম কানুনের মধ্যে থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।